নতুন বছরের শুরুতেই আমরা বেরিয়ে পড়লাম আবার উত্তরবঙ্গের উদ্দেশ্যে। এবারে আমাদের প্রথম গন্তব্য dooars. রাতের kanchankanya এক্সপ্রেস 8:30টায় শিয়ালদা থেকে ছাড়বে, সেই ট্রেনেই আমরা যাব। চারিদিকের আলোর রোশনাই দেখে মনে হচ্ছে কলকাতা এখনও নতুন বছরের আগমনী উৎসবে মজে আছে। যাত্রা শুরুতেই আলোয় ঝলমলে শিয়ালদহ স্টেশন আমাদের স্বাগত জানালো। মনটা ভরে উঠল। সত্যি মনে হচ্ছে এবার বেড়াতে যাচ্ছি।
8:35-এ আমাদের ট্রেন kanchankanya এক্সপ্রেস। আমরা 1 ঘন্টা আগেই চলে এসেছি। এসে এখন আমরা চা খাচ্ছি, আর আমাদের সাথে যাচ্ছে আমার দিদিরা। আমরা ওদের জন্য ওয়েট করছি, ওরা আসলে একসাথে ঢুকবো স্টেশনে। এখন বাইরে ওয়েট করছি। আদর আদর। ট্রেন আর 5 মিনিটের মধ্যে ছাড়বে। এখন আমরা জল, কেক, সমস্ত খাবার টাবার যা কিছু উঠিয়ে নিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমাদের জার্নি স্টার্ট হবে।
চিকেন আছে আর হ্যাঁ, বাহ, ভালো ভালো খাবারগুলো মাম্মাম রান্না করে এনেছে। সকালে ঘুম ভাঙতেই দেখি আমাদের ট্রেন চা বাগানের মধ্যে দিয়ে ছুটে চলেছে।
খুশু হাসি। ফাইনালি মালবাজার স্টেশনে নেমে পড়েছি। এখন বাজে কটা বাজে রে এখন? এখন 10:15।
এখন 10:15।
ট্রেন একটু লেট করেছে, কিন্তু তাও ভালোই এসছে মোটামুটি। তো এখন আমরা উদ্দেশ্য রওনা দেবো হচ্ছে আমাদের নেক্সট গন্তব্য, সেটা আপনাদের গিয়ে দেখাচ্ছি, এখন বলবো না।
নাচবি না, ওদেরকেও নাচাবি।
মালবাজার থেকে আমরা বোলেরো গাড়ি ভাড়া করেছিলাম banani রিসর্ট যাওয়ার জন্য। ভাড়া পড়েছিল 800 টাকা। আমরা যেহেতু অনেকজন ছিলাম, আপনারা যদি দু তিনজনে এসে থাকেন তাহলে টোটো করেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়াটা অনেকটাই কম পড়বে। নিউমাল জাংশন স্টেশন থেকে banani রিসর্ট WBFDC দূরত্ব মাত্র 17 কিলোমিটার। মালবাজার স্টেশন থেকে banani রিসর্ট আসতে আমাদের সময় লেগেছিল 35 মিনিট। নিজের সমস্ত সবুজের সমারোহ নিয়ে banani বন বাংলো দাঁড়িয়েছিল আমাদের স্বাগত করার জন্য।
আমরা এখন চলে এসেছি আমাদের গন্তব্য banani রিসর্ট। এখন বাজে সকাল 11টা, তার মধ্যে আমরা পৌঁছে গেছি। তো এবার চলুন আপনাদেরকে সমস্ত ঘরগুলো আমরা ঘুরিয়ে দেখাবো। আসুন।
আমাদের আছে স্ট্যান্ডার্ড ক্যাটাগরি থেকে শুরু করে স্ট্যান্ডার্ড, ডিলাক্স, তারপরে হচ্ছে super deluxe, VIP, premium. Premium আমাদের একটাই রুম আছে
হ্যাঁ, প্রিমিয়াম রুমটা কি এইটা? মানে এই যে ব্যালকনি শুদ্ধ যে রুমটা সেইটা না?
ফার্স্ট যেটা।
এই যে ঢুকেই এই ব্যালকনিটা নিয়ে যে রুমটা, banani লেখার নিচটায়, এই রুমটা হচ্ছে প্রিমিয়াম রুম। রুমটাও আপনাদের দেখাবো। হ্যাঁ, আর কি আছে?
আর ওই বিল্ডিংটাতে হচ্ছে ভিআইপি ক্যাটাগরিতে আছে।
আচ্ছা, এগুলো কি নাম আছে?
ওগুলোর নাম তো মানে আগে নাম ছিল এক সময়, এখন হচ্ছে ময়না, মানে নাম যে যখন ছিল তখন হচ্ছে ময়না মুনিয়া, নিচে হচ্ছে দোয়েল কোয়েল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওপরের কটেজ দুটো ময়না মুনিয়া আর নিচে হচ্ছে দোয়েল কোয়েল, তাই তো? এগুলো premium room, VIP room.
VIP.
আচ্ছা, এগুলো রেন্ট কীরকম আছে?
এগুলো হচ্ছে 3000 প্লাস 12% জিএসটি আছে।
জিএসটি আছে। আর যেটা হচ্ছে ভিআইপি রুম বলছেন, মানে এই রুমটা, হ্যাঁ, ওটা কত ভাড়া আছে?
প্রিমিয়াম ওটা হচ্ছে আপনার 4000 জিএসটি, প্লাস জিএসটি।
হ্যাঁ, প্লাস জিএসটি, হ্যাঁ, ওই 4.5-এর মতো পড়বে।
হ্যাঁ,
ঠিক, thank you. আপনার নামটা দাদা?
আমার নাম হচ্ছে দেবজিৎ রায়।
আপনি কত বছর আছেন এখানে?
অনেক বছর।
অনেক বছর হয়ে গেছে। ঠিক ঠিক ঠিক, thank you.
banani বন বাংলোর গ্রাউন্ড ফ্লোরে ঢুকেই যেটা সবার আগে চোখে পড়বে সেটা হচ্ছে একটা বিশাল বড় ডাইনিং হল। এবার আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাব, কারণ আমাদের রুমগুলো কিন্তু দোতলায়। এখানে একটা কথা বলে রাখি, আমরা ডিলাক্স রুম বুক করেছিলাম অনলাইনে। এখানে ডিলাক্স রুম দোতলাতেও আছে, আবার কটেজেও আছে, কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট বেসিসে দেওয়া হয়। আমরা যেহেতু শুরুতেই চলে এসেছিলাম, আমাদের আগে আর কেউ আসেনি, আমরা ওপরের রুমগুলোকেই চয়েস করেছিলাম। এখানে যেটা সবার আগে আপনাদের চোখে পড়বে যে প্রচুর স্পেসিয়াস, প্রত্যেকটা ঘর হল ঘরের মতো বড় বড়। এখানে একটা বসার জায়গা রয়েছে সুন্দর দোতলায়। এবার আমরা ভেতরে ঢুকে যাব। এখানেও একটা বিশাল বড় ডাইনিং হল রয়েছে। এখানে ডান দিক বাদিক মিলিয়ে 4টে রুম রয়েছে। তাদের কমন ডাইনিং স্পেস এটা, এখানেই তারা খাওয়া দাওয়া করবেন। ওই কোনাটায় বসার জায়গা রয়েছে। খুশু কেমন? দেখি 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 রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। মৌসুমি রুমটা একটু। মামা কেমন পছন্দ হয়েছে?
খুব ভালো রুম।
এইটা রুম,
কাঠের।
খাটটা কিন্তু বেশ বড় আছে, তিনজন আরামসে শোয়া যাবে। এখানে একটা ছোট্ট টিভিও আছে। এটা রুমের এন্ট্রেন্স, আর একটা ওয়ার্ড্রোবও আছে এখানে। বাহ বাহ, ওয়াশরুমটা খোলো। বাহ, ওয়াশরুমটা বেশ বড়ই আছে, ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আসল মজাটা হচ্ছে এখান থেকে বেরিয়ে একটা লাগোয়া ব্যালকনি আছে এইরকম, আর এদিক থেকে murti নদীর ভিউ। ওটা পরে দেখাচ্ছি ভিউটা, আগে চারপাশটা দেখে নিই। আর এই পাশের ঘরটা দিয়েই থাকছে আমার ব্রাদার ইন ল, মানে আমার ভাইরা ভাই, আমার বড় শালি। পাশাপাশি দুটো ঘর আমরা নিয়েছি। এখন যে রুমটা আমরা যাব এটা সব থেকে কস্টলি রুম এই wbfdc banani বাংলোর। এটা হচ্ছে, এটা প্রিমিয়াম রুম না?
হ্যাঁ স্যার, এটা প্রিমিয়াম।
Premium room. চলুন দেখি রুমটা কেমন। বাহ, ঢুকেই এরকম একটা বেশ কাঠের আসবাবপত্র, পুরো দেওয়ালগুলো সব কাঠের। দেখো একটা পেন্টিং আছে, সুন্দর।
ব্যালকনিটা দেখাচ্ছি, আগে এটা দেখিনি রুমটা, আর এইটা হচ্ছে রুমটা। বাহ দারুণ, খুব সুন্দর। আমাদেরগুলো তাই, আমাদেরগুলো কাঠের ঘর, সুন্দর বেশ। এটা একটু বড়, আসবাবপত্র বেশি আছে। এখানে ড্রেসিং টেবিলটা রয়েছে, বাহ, টিভি রয়েছে, ওটা মিনি ফ্রিজও আছে। আর টয়লেটটাও দেখিয়ে দিই। ওয়াশরুমটা, বাহ, ওয়াশরুমটা বেশ বড় মনে হচ্ছে। বাহ, ওয়াশরুমটাও বেশ বড়, বেশ বড়, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ভালোই বেশ। প্রিমিয়াম রুম, এটা 4000 টাকা ভাড়া প্লাস 12% GST। খুশু এই রুমটায় থাকবি? আচ্ছা, ভেরি গুড। আর আসল অ্যাট্রাকশন হচ্ছে ব্যালকনিটা, না? চলো, এইটা ড্রয়িং এরিয়াটা, এটাও সুন্দর ভীষণ। গুনগুন হাই করে দাও, হাই হাই। বাহ, একদম বিশাল বড় ব্যালকনি, তাই না? বিশাল বড় ব্যালকনি, একদম সামনের ঘরটাই বেসিক্যালি এটা। এই আমরা এখান দিয়ে আসলাম গতকাল, ওই গেট দিয়ে ঘুরে ঢুকেছিলাম, এখান দিয়ে এসে এটাই এই ব্যালকনি, এই সামনের ভিউটা। বাহ দারুণ। এটা প্রিমিয়াম রুম। আর ওইদিকে murti নদী দেখা যাচ্ছে। ওই দুটো কটেজ, এগুলো হচ্ছে বোধহয় ভিআইপি কটেজ আছে ওপরে দুটো, সুন্দর। এই দুটো ভিআইপি কটেজ। বাহ। সারাদিন ট্রেন জার্নি করে আসার পর এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এরকম একটা ভিউ দেখতে দেখতে গোটা murti নদীটা চোখের সামনে দাঁড়িয়ে আছে। এই চা খাওয়ার পর কিন্তু সারা দিনের ক্লান্তি আমার শেষ, ভীষণ রিফ্রেশ লাগছে, ভীষণ ভালো লাগছে, দারুণ। এবার আসল বিউটিটা আপনাদের দেখাবো। এই ডাইনিং হল থেকে বেরিয়ে গেলেই একদম সামনে এরকম murti নদী, অসাধারণ লোকেশন। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে একদম নদীতে নেমে যাওয়া যায়। এখানে পার্ক রয়েছে, দারুণ সিনিক বিউটি, সুন্দর নয় ব্যালকনিটা মমিতা বল? দারুণ। সায়ন চা খাচ্ছ?
শুধু চা? হ্যাঁ, এখন আপাতত চা।
এখানে চা খাওয়ার মজাই আলাদা।
চা খাওয়ার মজাই আলাদা।
ভালো হয়েছে?
ভালো। Bread omelette.
সব থেকে বড় সদস্য কি বলছে গুনগুনা?
ব্রেকফাস্ট ভালো?
হ্যাঁ, ম্যাম দেখো।
হুম হুম হুম।
আমাদের রুম ট্যুরের ভিডিওটা এখানেই আজকে শেষ করলাম। কালকে আপনাদের পুরো রিসর্টটা আমরা ঘুরিয়ে দেখাবো এবং সঙ্গে আমরা ঠিক করেছি যে murti নদীতে নেমে স্নান করব। তো প্রচুর জিনিসপত্র, আকর্ষণীয় জিনিসপত্র থাকবে, আপনারা সঙ্গে থাকুন। এই পর্বটা এখানেই শেষ করছি, অপেক্ষা করুন আগামী পর্বের জন্য।